সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো বিভিন্ন রাজ্যে এই মকর সংক্রান্তিতে বিভিন্ন রকমের খাবার দাবার হয়। তো আমাদের
আমাদের এখানে প্রত্যেক বাড়িতেই পিঠে হয়, তাই আমি আপনাদের সঙ্গে দু রকমের পিঠে রেসিপি শেয়ার করব। সরপুলি করার জন্য
তার জন্য আমি একটি নারকেল ভালো করে কুড়ে নিয়েছি। তারপর দিয়েছি 1 কাপ সুজি, 3 চামচ গুঁড়ো দুধ, 1 চিমটে লবণ আর দিয়েছি 1 চামচ চিনি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। একটু সময় ধরে ভালো করে মাখিয়ে নেব। ডোটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর কড়াইতে লো ফ্লেমে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন ওই ডোটা কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝবো যে হয়ে গেছে। এরপর আমি একটি থালায় করে নামিয়ে নেব এই ডোটা। দিয়ে ঠান্ডা করে আবার একটু মাখিয়ে নেব ভালো করে। তারপর আমি গোল গোল করে নিচ্ছি, যে যেরকম পারে শেপ দিতে পারে। আমি এখানে গোল করেছি। এইভাবে এক এক করে সমস্ত গোল করে নেব। এদিকে আমি কড়াইতে 500 গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটতে ফুটতে যখন সর হবে তখন আমি এখানে আরও 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে এইভাবে নাড়তে থাকবো। একটা এলাচও দিয়েছি এই দুধে। তারপর ওই গোল করে রাখা সরপুলিগুলো আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। দিয়ে আমি 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ সরপুলিগুলো একদম লেগে যায়নি কড়াইতে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি নলেন গুড় দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম অফ করেই নলেন গুড়টা দেবেন, না হলে দুধ কেটে যাওয়ার চান্স থাকে। হয়ে গেল সরপুলি। আমি এবার একটি প্লেটে পরিবেশন করে দিচ্ছি। রসপুলিগুলো যেমন সফট হয়েছে তেমন একটাও ভেঙে যায়নি। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন বাড়িতে। যদি বাড়িতে ট্রাই করেন আমাকে একবার জানাবেন কমেন্ট করে কেমন লাগে। আচ্ছা, এরপরে আমি মালপোয়া পিঠে করার জন্য 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি, 2 চামচ গুঁড়ো দুধ আর 1 চিমটে লবণ দিয়ে মাখিয়ে নেব। থিকনেসটা খুব মোটা এবং খুব পাতলা রাখবো না, মিডিয়াম করে রাখবো। এরপর কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে একটা একটা করে মালপোয়া ছেড়ে দেব। একটা একটা করে ছাড়ছি আর মালপোয়া ফুটেও ফুলে উঠছে। আমি পৌষ সংক্রান্তিতে 3 রকমের পিঠা করেছিলাম, রসপুলি, মালপোয়া আর পাটিসাপটা। তো কেমন লাগলো আমার এই পিঠে পুলির রেসিপি কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে কী কী পিঠে করেছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।